দেখেন ভাই আজকে দিয়ে দেবো ভাই দুইশো ডিসকাউন্ট ডিসকাউন্ট ভাই, এই যে তিনশো টাকা ডিসকাউন্ট ভাই, কাজ করা দেখেন ভাই, এই যে এই যে ভাই কালেকশন দেখেন ভাই, এগুলো একদম এই যে ভাই কালেকশন দেখেন ভাই, মাথা নষ্ট কালেকশন।
হ্যাঁ এটা কত ভাই? ভাই ভাই পাগল হয়ে গেছেন? হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই দেখছেন, এই যে দেখেন যে ভাই দেখছেন থ্রি পিসের ধামাকা দেবেন ভাই। এই যে এই যে দেখেন যে ভাই কালেকশন, এই যে দেখেন যে ভাই এই যে দেখেন, আহ দেখছেন ব্ল্যাক লাভার, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই রে ভাই কালেকশন, এই যে দেখেন যে ভাই দেখেন, এই যে দেখেন, আচ্ছা পাক্কা পাঁচ দেখছেন ভাই।
এই যে ভাই দেখেন কালেকশন দেখেন ভাই, কালেকশন। এই যে ভাই মাথা নষ্ট কালেকশন ভাই, এই যে ভাই কালেকশন দেখেন ভাই, এই যে ভাই এই যে কালেকশন দেখেন ভাই, মাথা নষ্ট কালেকশন। এই যে দেখেন ভাই, এই যে ভাই কালেকশন দেখেন ভাই, জমজম। এই যে ভাই ব্ল্যাক আমাদের জন্য নিয়েছেন, এই যে পাক্কা পাঁচ, এক ইঞ্চি কম না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি ভাইয়া অনেক ভালো আছি ভাই।
ভাই এদিকে কি কালেকশন করছেন ভাই এদিকে?
ভাই এই যেগুলো নিয়েছেন ভাই জমজম, এই যে দেখেন ভাই আজকে দিয়ে দেবো ভাই দুইশো ডিসকাউন্ট, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ আজকে কয়টা ডিসকাউন্ট ভাই?
এই যে হিমালয়টা দেখেন ভাই, এটা তিনশো টাকা ডিসকাউন্ট ভাই, এই যে তিনশো টাকা ডিসকাউন্ট ভাই।
দুইশো টাকা ভাই। হ্যাঁ এটা কত ভাই? ভাই ভাই পাগল হয়ে গেছেন নাকি ভাই?
না ভাই পাগল করে দেখা দেবে একটা খুলে দেখা দেন, এই দেন ভাই, এই যে সামনে পিছনে হাতা অন্য কাজ করা দেখেন ভাই, এই যে সামনে পিছনে হাতা অন্য সব কাজ করে, এই যে ভাই এবার বুঝতে পারবেন, এইভাবে দেখা ভাই, এই যে দেন সামনে পিছনে হাতা অন্য সব কাজ করে থাকবে, একদম সব কাজ।
হ্যাঁ দেখাই দেবেন ভাই আজকে ভাই। হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই দেখছেন ফুল বল, এই দেখেন ব্যাকপার্ট দেখাই দেখেন, সব কাজ করে তাই তো ভাই? ভাই এগুলো কি ভাই? এগুলো এগুলো হ্যাঁ পেডি পেডি থাকবে তাই তো?
এগুলো ডিজিটাল, এই দেখেন ভাই পেটি পেটি থাকবো আমাদের, একদম পেটি পেটি থাকবো ভাই এগুলো।
আচ্ছা দেখেন এদিকে কি ভাই, এদিকে এদিকে হুম হুম আচ্ছা আচ্ছা এদিকে কি ভাই?
এই যে এগুলো দেখেন, এই যে লুনের ভিতরে এগুলো ভাই, এগুলো লুগুলোর ভিতরে সব এগুলো এই যে কাজ করা আছে ভাই, সব কালেকশন, সব কালেকশন আছে ভাই।
এদিকে হ্যাঁ ভাই থ্রি পিস জগতে আপনার কাছে
হালাল কালেকশন মানি ব্র্যান্ড আর হালাল কালেকশন এক থেকে এক হাজার কোয়ালিটি মাল আছে।
এক থেকে এক হাজার,
শুধুমাত্র শুধুমাত্র ভিডিও দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন, সব কালেকশন দেখতে পারবেন হালাল কালেকশন থেকে, একদম সব দা দিব ভাই।
হ্যাঁ সবই পারবেন ইনশাল্লাহ তাই তো ভাই? সরাসরি আসতে হচ্ছে তাহলে কিভাবে হবে ভাই?
আমার দোকান আছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া এগারোশো এক দ্বিতীয় তলা, আট নম্বর পাইকারি দোকান। আর এছাড়াও যদি ভিডিওতে কোনো কালেকশন পছন্দ না হয় তাহলে ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আরো কালেকশন আপনারা দেখতে পারবেন।
পাইকারি দোকান, হ্যাঁ ইমো বা হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিলে দেখাই দিতে পারবেন
জি ভাই একদম ভাই প্রত্যেকটা কালেকশন আমি দেখতে পারবো। আর আমাদের সর্বনিম্ন হচ্ছে আজকে আট পিস দেওয়া শুরু করতে পারবেন।
সর্বনিম্ন।
সর্বনিম্ন আট পিস দেওয়া শুরু করবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে পায়ে তারপর টাকা দিবেন ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ বাংলা দেবেন তো ভাই? ভাই ভিডিওতে যে রেটটা বলছেন এই রেটই থাকবে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই আমাদের সর্বনিম্ন তো দশ পিস মাত্র পঁচিশশো, সর্বনিম্ন দশ পিস মাত্র পঁচিশশো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা তাই তো ভাই।
জি ভাই,
আচ্ছা এটা সম্পূর্ণ পেডি পেডি তাই তো ভাই?
জি ভাই এইগুলো পেরি পেরি ভাই।
ভাই এখানে কটা দোকান আছে ভাই? কটা দোকান
আমাদের ইন্টারনেট ছটা শোরুম আছে, আজকে ছটা শোরুম পুরো ঘুরে দেখা দিব ইনশাল্লাহ ভাই, একবার দেখা দিব ভাই।
পুরো ঘুরে দেখা দেবেন তো তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করতেছেন ভাই?
আজকে যদি হচ্ছে ভাই একদম মানে কম দামের ভিতরে সুতির ভিতরে, পিওর সুতির ভিতরে কালামকারী থ্রি পিস দিয়ে, জি কালামকারী প্যাটেল থ্রি পিস।
হ্যাঁ আচ্ছা কালামকারী থ্রি পিস তাই তো ভাই?
এই যে নিউ একটা কালেকশন নিয়েছি দেখেন, এই যে একদম নতুন ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই, কেউ দেখাতে পারবো না এটা ভাই।
হুম হুম আচ্ছা এই একদম নতুন তো ভাই, মার্কেট চ্যালেঞ্জ।
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, এই যে ভাই কালেকশন দেখেন ভাই, এগুলো একদম মার্কেট চ্যালেঞ্জ ভাই।
এই যে দেখেন যে ভাই দেখছেন একদম মাথা নষ্ট তো ভাই।
এই যে দেখেন কালেকশন ভাই, এগুলো
হ্যাঁ মাশাআল্লাহ অনেক লং তো ভাই।
একদম মাথা নষ্ট, একদম ফ্রি সাইজ, যত মোটা যত হোক নাইনি বানালা না তুমি ফ্রি।
এটা কি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাই তো ভাই।
জি ভাই, ভাই প্রতিদিন চারটি করে কালার হতে পারে, কালার গুলো দেখেন, এই যে চারটি করে কালার দেখেন ভাই, এই যে আপনি কোনো এখানে দুই পিস দিয়ে শুরু করতে পারবেন ভাই, শুরু দুই পিস দিয়ে শুরু করতে পারবেন।
হ্যাঁ এগুলো কালার আছে না ভাই? হ্যাঁ এই যে কালার গুলো দেখ। আচ্ছা এই একটা কালার, দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে হবে তাই তো?
এই যে সালা লাগাবে দেখেন ভাই, মার্শালাইজ করে সালা লাগাবে তো ভাই।
আচ্ছা এই কত কত আছে ভাই?
এই যে দেখা দেবে ভাই, অনেকে ভাই ভয় দেখে না ভাই, কারণ ভাই সালা লাগাবে শুরুতে কাম কম থাকে। এই যে দেখেন, এই যে ফুল আড়াই গজ চালা ভাই, এই যে দেখেন একদম পাক্কা আড়াই গজ চালা, মার্শালাইজ করে চালা থাকবে ভাই, একদম মার্শাল একদম ফ্রি সাইজ দেখবে ভাই।
হ্যাঁ এই যে পাক্কা আড়াই গাছ তাই তো? সেলার কাপড় হতো ভাই মাশাআল্লাহ ভাই, ফ্রি সাইজ ভাই।
এই যে এই যে ওনা দেখেন, ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে ভাই, একদম ফুল পাঁচ হাতে নামার জন্য দেখেন।
এই দেখেন পাক্কা পাঁচ হাত নামার জন্য দেখেন। ওরে ভাই দেখছেন ওনার তো একদম খুবই কোয়ালিটি ফুল ভাই।
একবার দিয়ে দেবো আজকে ধামাকা ভাই, অনলি পাঁচশো টাকা ভাই, অনলি পাঁচশো টাকা।
এটা কত বলছেন ভাই? মাত্র
এগুলো পাঁচশো নিচে পাঁচশো পঞ্চাশ নিচে কেউ দিব না ভাই, একবার গ্যারান্টি দিয়ে দেবো ভাই, অনলি পাঁচশো টাকা ভাই।
দেবেন না তো ভাই? আপনি দিচ্ছেন মাত্র পাঁচশো টাকা ভাই। আপনি দিচ্ছেন শুধুমাত্র কি পাইকারি ভাই?
ভাই আমরা হচ্ছে মাদার হোলসেল, বুঝছেন? মাদার হোলসেল মানে বাংলাদেশের চৌষট্টি হোম ডেলিভারি মাল দেয়, একদম কি বাংলাদেশে আমার গাউসিয়া মার্কেট যে দোকানগুলো আছে ওগুলো আমরা পাইকারি মাল দিই।
মাদার হোলসেল, হ্যাঁ পাইকারি দেন তাই তো ভাই?
জি ভাই,
তার মানে আপনার কাছ থেকে পাইকারি নিয়ে তারা আবার পাইকারি সেল দেয় তাই তো?
হ্যাঁ পাইকারি সেল দেয় ভাই।
ওকে আচ্ছা, তারপরে হুম এই যে সামনে পিছনে দুই সাইডে এটা ধামাকা দেবেন ভাই।
তারপরে আজ একটা কালেকশন এসেছে ভাই, সামনে পিছনে আই গ্যাস করে ভাই, এটা আজকে দামাকে দিব ভাই। হ্যাঁ ভাই, এটা সাতশো পঞ্চাশ টাকা অনলি ছয়শো পঞ্চাশ।
ভাই প্রতিটা ভাই প্রতিটা থ্রি পিসের ধামাকা দেবেন ভাই।
এই যে ভাই কালেকশন দেখেন ভাই, মাথা নষ্ট কালেকশন দেখেন, এই যে একদম মাথা নষ্ট কালেকশন দেখেন ভাই, ফুল ভিডিওটা দেখতে হবে ভাই।
এই যে মাথা নষ্ট তোরে ভাই, দেখছেন দেখছেন একদম ফুটে গেছে ভাই।
ফুল ভিডিও দেখলে আপনার ব্যবসা সম্পর্কে আইডিয়া নিতে পারবেন এবং ব্যবসা সম্পর্কে আমি কি বলি ওটা জানতে পারবেন ভাই।
ভাই সর্বোচ্চ শেয়ার দিলে একটু গিফট দেবেন না ভাই?
দিতাম ভাই, ফুল ভিডিও দেখলে ভাই লাস্ট টাইম দেখা দিব ভাই, একবার লাস্টে দেখা দিব।
দিয়ে দেন ভাই, দেখা দেবেন তাই তো ভাই?
দেখেন ভাই, জি ভাই দিয়ে দিব।
কি গিফট দেবেন তাই তো ভাই?
দেখেন সামনে পিছনে হাত অন্য সব কাজ করে দেয়, সামনে পিছনে সব হাত অন্য কাজ করে থাকবে।
আচ্ছা এই যে দেখুন, এই যে
এই যে এই যে ওনা থাকবে ফুল পাশে তো নামার জন্য থাকবে।
কাজ করা আছে। আচ্ছা ওনারও কাজ করে নাকি ভাই?
এই যে ওনাতে কাজ করে দেখেন, এই যে এটা আজকে দিয়েছে অনলি ছয়শো পঞ্চাশ।
ওনাতেও কাজ করা দেখেন, দেখছেন মাত্র ছয়শো পঞ্চাশ।
এইসব জায়গায় আমি যেগুলো যেগুলো আটশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকা করে, আজকে দিচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ।
হুম
জান আর তো বিশটা ডিসকাউন্ট, অনলি ছয়শো বিশ।
দিয়েছেন ভাই, আর একটু কমাই দেন ভাই।
না ভাই পারি না ভাই, আচ্ছা ছয়শো দাম ভাই দিয়েছিলাম, ছয়শো আজকে দাম ভাই, আজকে ছয়শো টাকা দিচ্ছি ভাই।
ও ভাই দেন ভাই, দিয়েছেন ছয়শো, ছয়শো টাকা দিয়েছেন ভাই। এ ভাই এই অফারটা কতদিন থাকবে ভাই?
ভাই আজকে ভাই এই বাবাটা এক মাস থাকবে ভাই, এই মাস ভরে থাকবো ভাই।
এই মাস ভরে থাকবে তো ভাই ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই, এই যে একটা কালেকশন নিয়েছি ভাই, দেখেন এই যে।
দ্রুত আপনারা অর্ডার করেন তাই তো ভাই?
জি ভাই, এই যে বিরুদ্ধে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে, এই যে একটা কালেকশন নিয়েছি, এই যে এই যে ভাই দেখেন কালেকশন দেখেন ভাই, চন্ডি প্রিন্টের ভিতরে থাকবে ভাই, একটা জাস্ট ওয়াও একটা কালেকশন দেখেন ভাই এটা।
এই যে দেখেন, এই যে দেখেন তো ভাই কালেকশন দেখেন, চন্ডি প্রিন্টের ভিতরে দেখছেন একদম জাস্ট ওয়াও।
জি ভাই, এইসব কালেকশন যে কোনো জায়গায় সাতশো আটশো টাকা বিক্রি করে, আমরা সাতশো আশি টাকা বিক্রি করি, অনলি পাঁচশো পঞ্চাশ ভাই, অনলি পাঁচশো পঞ্চাশ।
হুম মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন, এই যে ব্যাক পার্টে দেখেন ভাই, ভাই এগুলো পেয়ে দেখেন পিন করা ভাই, উঠবো কি লাগে ভাই, এটা ভাই অপশন পিন না, এটা পিন করা ভাই, ডাইন করা।
এই যে দেখেন ভাই প্রিন্ট গুলো ওঠে না তো ভাই? ওঠে না? হ্যাঁ প্রিন্ট করে তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে সালোয়ার দেখেন ভাই, এটার প্রত্যেকটা ডিজাইনে আমাদের সর্বনিম্ন হচ্ছে দশ পঁচিশশো টাকার রং কালার গ্যারান্টি দিব না আমরা, যে রং কালার বলবো না, আমাদের সর্বনিম্ন দশ পিস সাতাশশো যেটা ওইটা আমাদের রং কালার গ্যারান্টি দেওয়া আছে।
তার মানে প্রত্যেকটা প্রোডাক্টে প্রত্যেকটা প্রোডাক্টের রং কাজ গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি দেওয়া আছে ইনশাল্লাহ।
জি ভাই, এই যে দেখেন, এই যে ওনারা দেখেন ভাই, এই যে ওনার থেকে ফুল পাঁচশোতে নামার জন্য, জি ফুল পাঁচশোতে নামার জন্য থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ,
এই দেখেন ওনারা দেখেন, দেখছেন পাক্কা পাঁচ হাত নামাজে না, হম পাক্কা পাঁচশো পঞ্চাশ টাকা তাই তো ভাই?
অনলি পাঁচশো পঞ্চাশ। তারপরে নিয়েছে যে বুটিক্সের কালেকশন ভাই,
এটা কালার আছে না? কালার আছে না ভাই? এই যে দেখেন বুটিক্স ভাই,
যদি আরেক কালেকশন দেখা তাহলে বিজনেস নাম্বারে যোগাযোগ করে আরেক কালেকশন দেখাবো আপনাদের।
ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনি দেখাই দিতে পারবেন তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, এই যে ভাই দেখেন এই যে কালেকশন, এই যে ভাই মাথা নষ্ট কালেকশন ভাই, যে নিচে কাজগুলো দেখেন না, যে গলা কাজটা দেখে দেন ভাইয়া।
আচ্ছা এই যে দেখেন রে ভাই মাথা নষ্ট তো ভাই। হ্যাঁ আচ্ছা গলায় কাজ করে ভাই, এটা নেকলেস ভাই, ভাই এটা ডায়মন্ড ভাই, ডায়মন্ড ডায়মন্ড না ভাই, ডায়মন্ড ডায়মন্ড ঝিলমিল করতেছে তাই তো ভাই?
জি ভাই, নেকলেস গুলো ভাই, জি ভাই, ভাই কাজগুলো তো দেখেন ভাই ঝিলমিল করতেছে ভাই একদম। জি ভাই, একদম ঝিলমিল করতেছে হাতে সালোয়ার।
রং যেরকম আছে একদম এরকমই থাকবে তাই তো ভাই?
জি ভাই, যেমন যেরকম আছে ওরকমই থাকবে এগুলো স্ট্যান্ডার্ড কালার।
স্ট্যান্ডার্ড কালার, তাই তো ভাই?
এর ভিতরে কালার হচ্ছে পাঁচটি কালার।
হুম
যদি কালার দেখতে চান তাহলে ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন।
হ্যাঁ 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 আচ্ছা এই যে দেখেন পাঁচটা পাঁচ হাত দেখছেন টার্সেল আছে নাকি ভাই?
এই যে দেখেন ওনা থাকবে ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে, আর ওনাতে টাসেল বসানো থাকবে। যে ওনাতে টাসেল বসানো থাকবে।
টার্সেল আজকে দেখো
আজকে এটা দিয়েছে দামাকা, একদম দামাকা, অনলি সাতশো টাকায়, অনলি সাতশো টাকায় কেউ দিতে পারবো না ভাই।
মাত্র সাতশো টাকা। একটু কমাই দেন ভাই,
ভাই এটা সম্ভব না ভাই, এটা সাতশো পঞ্চাশ টাকা আগে ভিডিওতে দেওয়া হয়েছে, এই সপ্তাহে পঞ্চাশ টাকা কমাই দিয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা কমাই দিয়েছেন।
হ্যাঁ ভাই, তারপরে হচ্ছে একটা কালেকশন নিয়েছি ভাই, দেখেন এই যে ভাই বলছেন না ভাই আজকে দেখেন নতুন নতুন কালেকশন সব ভাই, বিগ সাইজের কালেকশন ভাই এগুলো।
আচ্ছা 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 এই দেখেন কালেকশন। ওকে ভাই দেখছেন একদম আপুদের কিরাস,
জি ভাই ক্রাশ ডিজাইনে খুললেই ভালো লাগবে ভাই, জি খুললেই ভালো লাগবে।
খুললেই ভালো লাগবে। হ্যাঁ
এই যে দেখেন আপুরে প্রেমে পড়েছে ভাই, দেখেন এই যে ভাই কালেকশন দেখেন ভাই, একদম মাথা নষ্ট কালেকশন ভাই।
এই যে দেখেন, আহ দেখছেন
দেখেন এই যে ভাই কাজগুলো ভাই একটু ঝুমকা মেরে দেখা দেন ভাই।
মাথা নষ্ট কালেকশন, দেখছেন কাজ কাজগুলো দেখেন, দেখছেন হম বুকে কাজ করা, তাই তো ভাই?
জি ভাই দয়া করে একবার হালাল কালেকশন এসে ঘুরে দেখে যান, ইনশাআল্লাহ ভালো লাগবে। হালাল কালেকশন যেসব প্রোডাক্ট গুলো আছে কালেকশনের শেষ নাই।
আমি
আমি মানে ভিডিও দেখাই আমি সারাদিনও দেখে শেষ করতে পারবো না।
দেখাইতে শেষ করতে পারবো না, তাই তো ভাই?
জি
মানে আমি মনে করি আগে সরাসরি দোকানে আসে, দোকানে এসে দোকানটা ভিজিট করে, বাইরে কিন্তু একটা না দুইটা না ছয় ছয়টা শোরুম, তাই তো ভাই?
হ্যাঁ, দোকানটা এসে ভিজিট করেন, দেখেন কাপড় কেমন, যে ছয়টা ছয়টা শোরুম আছে আমাদের।
যেখান থেকে মনে হচ্ছে সেখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ জি ভাই, সর্বনিম্ন আট পিস দেবে শুরু করতে পারেন।
সর্বনিম্ন আপনি কিন্তু আট পিস নিয়েও ব্যবসা করতে পারবেন।
যে ব্যাক পার্ট থাকবে এটা, এটা দেখেন, যে ব্যাক পার্টে থাকবে এটা, যে নিচের হাতা থাকবে, এই যে সালোয়ার থাকবে এটা, এই যে সালোয়ার এটা, আর এই যে অন্যরা দেখেন,
এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে হাতার অংশটা, তাই তো ভাই? এই যে দেখেন স্যালোয়ারটা, অন্যরা দেখেন, দেখেন অন্যরা তো ভাই আরো একদম গর্জিয়াস ভাই, দেখছেন?
এই যে ওনারা দেখেন ফুল পাঁচাতে নামার জন্য থাকবে, একদম ফুল পাঁচাতে নামার জন্য থাকবে।
একটা পাঁচ হাত নামার জন্য।
এটা আজকে আমাকে দিয়ে দেবো ভাই এক হাজার পঞ্চাশ টাকা অনলি আটশো বিশ টাকায়, এক হাজার পঞ্চাশ টাকা অনলি আটশো বিশ ভাই।
এটা দামা দেবেন কত ভাই? দুশো টাকা কমাই দিয়েছেন,
ভাই ভাই বলছি না ভাই আজকে ভাই যারা ক্ষুদ্র ব্যবসা তাদের জন্য নিয়েছে আজকে ভিডিওটা ভাই, ভাই দিব বলে দিব ভাই দিব।
তার মানে আমি বলার আগে আপনি দুশো টাকা কমাই দিয়েছেন। মানে প্রতিটা থ্রি পিসে তো ডিসকাউন্ট আছে ভাই, প্রতিটা থ্রি পিসে, তাই তো ভাই?
জি ভাই প্রত্যেকটা থ্রি পিস আছে ডিসকাউন্ট দিব ভাই। দেখেন এই যে এই যে আরেকটা কালেকশন ভাই, বর্তমান ভাইরাল কালেকশন ভাই, বর্তমান ভাইরাল কালেকশন ভাই।
ডিসকাউন্ট আছে, তাই তো ভাই? দেখেন আচ্ছা ঠিক আছে ভাই। এই দেখেন ভাইরাল কালেকশন, তাই তো ভাই?
জি ভাই এই যে কাজগুলো দেখেন ভাই এটার।
কাজগুলো দেখেন একদম আপুদের কিরাস, কিরাস না ভাই?
জি ভাই জি ভাই এই যে ব্ল্যাক লাভারদের জন্য নিয়েছি ভাই এটা, এই যে ভাই, এই যে ভাই এই যে কালেকশন দেখেন ভাই, ব্ল্যাক লাভারদের জন্য নিয়েছি আজকে ভাই দেখেন।
হুম ব্ল্যাক লাভার, এই যে দেখেন কালেকশন দেখেন, দেখছেন একদম ব্ল্যাক লাভার, দেখছেন?
জি ব্ল্যাক লাভারদের জন্য নিয়েছি আজকে ভাই।
এটা কি ডায়মন্ড নাকি ভাই? নিচে তো কাজ করা ভাই, নিচে কাজ করা আছে দেখেন।
জি ভাই নিচে কাজ করে থাকবো ভাই, ভাই মার্কেট চ্যালেঞ্জ দেবো, কেউ রেডি দিতে পারবো আজকে যে রেডি দিব জি ভাই একদম নতুন ভাই, ভাই সব মানে একদম অনলাইনে পুরো ভাইরাল এটা ভাই।
এটা কি একদম নতুন নাকি ভাই? এটা কত প্রাইস দিয়েছেন ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে যে রেটে দিতেছে এই রেটে কেউ দিতে পারবো না আজকে ভাই, না ভাই কেউ দিতে পারবো না।
কেউই পারবে না ইনশাল্লাহ, তাই তো?
এই যে দেখেন ব্যাক পার্টটা সেটা থাকবে ভাই, আমার নিজস্ব নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানা, নিজস্ব ডাইং, সবকিছু নিজে, তাই জন্য আমরা দিতে পারতে কমে দিতেছি।
হম কিন্তু ভাই আপনারা এত কম দেওয়ার কারণটা কি ভাই? এই জন্য এত কম কমে দিতেন, তাই তো ভাই?
জি ভাই এই যে দেখেন ওনা দেখেন
মানে মানে আপনারা কমে আনতে পারেন, এই জন্য আপনারা কমে দিতে পারেন, তাই তো?
ভাই, আমরা আমি করতে ভাই আমরা নিজে তৈরি করি ভাই।
তৈরি করি, রাইট। আচ্ছা এই জন্য, এই যে দেখেন, হম পাক্কা পাঁচ হাত নামাজ না,
জি ভাই এই যে দেখেন ফুল পাঁচ হাতে নামার জন্য ভাই, একদম ফুল পাক্কা পাঁচ হাতে নামার জন্য থাকবে। এর মধ্যে কালার আছে চারটি কালার।
চার টাকা আছে,
জি ভাই যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট মেরে রাখেন ভাই।
ডিজাইন করে আছে ভাই তিনটে বিছানা।
ডিজাইন আছে ভাই তিনটা এটার ভিতরে। জি ভাই তিনটা ডিজাইন আছে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দিতেছে আজকে ভাই অনলি সাতশো সত্তর টাকা ভাই, অনলি সাতশো সত্তর টাকা।
মাত্র
কেউ আটশো টাকা নিতে দিতে পারবো না, গ্যারান্টি দিলাম ভাই, কেউ দিতে পারবো না, অনলি সাতশো সত্তর টাকা ভাই।
দিতে পারবে না, তিরিশ টাকা কমাই দিয়েছেন।
জি ভাই
হম এগুলো কত করে বিক্রি করতে পারবে ভাই সাধারণত খুচরা ভাই?
এগুলো ভাই হাজার রুপিয়া জামি বিক্রি করবেন, আপনি লাভ হলে মাল বিক্রি করবেন, আবার আমার মাল আমার দিয়ে দিবেন, যেভাবে কুরিয়ার নিয়েছেন এভাবে কুরিয়ার দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই ভাই।
দিতে পারবেন, এই অপশন আছে, কোনো সমস্যা নেই।
জি ভাই
মানে সেল না দিতে হলে কোনো সমস্যা নেই, আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, তাই তো ভাই?
না ভাই সমস্যা না ভাই। এই যে একটা কালেকশন নিয়েছি ভাই, দেখেন এই যে, এই যে কালেকশন দেখেন এগুলো ভাই, মাথা নষ্ট কালেকশন।
এই যে দেখেন আরেকটা কালেকশন।
এই যে দেখেন ভাই, একদম মাথা নষ্ট কালেকশন থাকবে এগুলো ভাই।
ভাই রে ভাই, ডিজাইন মাথা নষ্ট ভাই,
জি ভাই, প্রতিদিন হালাল কালেকশন নিত্য নতুন কালেকশন থাকে। যদি প্রতিদিন কালেকশন দেখতে চান তাহলে প্রতিদিন আমাদের ভিডিও দেখতে হইব।
নিত্য নতুন। আচ্ছা
ভিডিও দেখলে ভাই প্রতিদিন কালেকশন আমাদের দেখতে পারবেন।
দেখা দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে জি, এই যে, এই যে দেখেন,
দেখছেন এই দেখেন একদম বুকে কাজ করা হয়েছে, তাই তো ভাই?
জি ভাই, এই যে ওনারা দেখেন ভাই।
আচ্ছা এটা ওনারা দেখি ভাই, ওনারা
জি, প্রতিদিন যদি নিত্য নতুন কালেকশন দেখেন তাহলে আমাদের পেজটি আমাদের ফলো দিয়ে রাখতে হইব।
রাইট। আর সর্বোচ্চ শেয়ার দিলে ইনশাল্লাহ আকর্ষণীয় একটা আকর্ষণীয় একটা গিফট আছে, তাই তো ভাই?
জি, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আজকে দেখা দিব। এই যে দেখেন, এই যে দেখেন ওনা দেখেন, ফুল পাঁচ হাতে নামার জন্য, ফুল পাঁচ হাতে নামার জন্য।
হম এই নামাজ না, হ্যাঁ দেখছেন মাত্র আটশো পঞ্চাশ,
এই যে অনলি আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ, ত্রিশ টাকা ডিসকাউন্ট আরো, অনলি আটশো বিশ, অনলি আটশো বিশ।
আটশো বিশ। এ ভাই আর একটু কমাই দেন ভাই, রে ভাই আর অল্প তো ভাই গলা ভাই।
বাইরে সম্ভব না ভাই, ভাই একদম গলাতে আমরা দিয়ে লেছি ভাই, আবার সম্ভব না ভাই। যান আটশো যান, অনলি আটশো যান ভাই, ভাই দিয়ে দিচ্ছি যান।
হ্যাঁ আটশো টাকা দিয়েছেন ভাই, দিয়ে দিয়েছেন তো ভাই। ভাই আবার কাস্টমারের উপরে ফোন দিয়ে অর্ডার করলে ভাই আবার বাড়াই দেন না ভাই,
না ভাই, ভাই ব্যবসা একদিনের জন্য ব্যবসা করতে পারবো না ভাই।
ভিডিওতে যে রেটটা আছেন।
ব্যবসা করলে ভাই এই যে একটা কালেকশন নিয়েছি ভাই, দেখেন এই যে, এই যে ভাই কালেকশন দেখেন ভাই, জমজম, একদম ভাইরাল একটা কালেকশন জমজম ভাই, একদম ভাইরাল কালেকশন জমজম থ্রি পিস ভাই, একদম সিলটা দেখবে ভাই, সিল সুদে দেখা দেন ভাই, একদম লাগে দেখবে জমজম।
এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন রে ভাই জমজম, দেখছেন একদম ভাইরাল, তাই তো ভাই? এই যে জমজম জমজম লেখা রয়েছে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, এটা ধামাকা আছে নাকি ভাই?
এই যে জমজম দেখেন ভাই, আজকে দিব ভাই দামাক্কা ভাই এটাও। জি ভাই, এই যে ওনারা দেখেন ভাই, এই যে ওনারা দেখেন ভাই, জমজম অনলি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ।
এই দেখেন অন্যরা দেখেন, হুম মাত্র সাতশো পঞ্চাশ,
এগুলো যেগুলো যাতে আটশো পঞ্চাশ আটশো বিক্রি করে একদম গ্যারান্টি দিয়ে বলে দিব।
হ্যাঁ গ্যারান্টি দেবে সাতশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
আমার কাছে অনলি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ।
ওকে,
তারপরে যে বেক্সি বলে আরি কাজ দিয়েছে আজকে ভাই, ভাই এটা যে সালোয়ারটা ভাই, এই যে বেক্সি বলে আরি কাজ করে ভাই, এটা আজকে দামাকে দিব ভাই, দেখেন এই যে, এই যে ভাই ব্ল্যাক লাভাদের জন্য নিয়েছি ভাই, দেখেন এই যে ব্ল্যাক লাভাদের জন্য নিয়েছি, দেখেন এই যে ভাই ফুল বড়িতে আরি কাজ করে থাকবে, এই যে দেখেন ফুল বড়িতে আরি কাজ করে থাকবে, এই যে ব্যাক পার্টে দেখেন এই যে ভাই কাপড়টা ভাই ধরলে বুঝতে পারবে ভাই।
এটা কি অন্য নাকি ভাই? এটা সালোয়ার, সালোয়ার সালোয়ারটা, তাই তো? হুম দেখছি বইয়ের ভেতরে আরই কাজ করা দেখেন, এই যে দেখেন ব্ল্যাক লাভার ভাই, ওয়াও my favourite. হ্যাঁ এই দেখেন ভাই, আপনি যেভাবে দেখাচ্ছেন, আপনি যেভাবে দেখাচ্ছেন এরকম অনেক দোকানদার দেখায় না ভাই,
ভাই কিভাবে দেখে বাবা, হ্যাঁ ভিতরে একটা ভয় কাজ করে দেখে এভাবে যদি অনেক রকম, কিন্তু আমার ভাই ভয় কিছু কারণ নাই।
ভয় কাজ করে। হুম হুম নিজস্ব বেশ, তাই তো ভাই?
আমরা তো পেজ নিজস্ব পেজ ভাই, আমার পেজে যোগাযোগ কোনো সমস্যা না ভাই।
আচ্ছা, আপনাদের নাম কি ভাই?
আমার পেজ হচ্ছে হালাল কালেকশন ভাই।
হালাল হালাল কালেকশন, ওকে।
জি ভাই, এই যে দেখেন Halal collection one, Halal collection two, আমার পেজ দেওয়া আছে দেখেন এই যে ব্যাক পারে দেখবে থাকবে এটা।
এই তো আচ্ছা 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 আচ্ছা, ব্যাক পার্ট, তাই তো ভাই?
জি ভাই ব্যাক পারে দেখবে এই যে ভাই।
এটা হচ্ছে হাতের অংশটা, দেখছেন উন্নত কাজ করা আছে।
এছাড়া আবার ওনার তো ভাই কাজ করে দিচ্ছে ভাই, ওনার তো কাজ করে দিয়েছে, এই যে দেখেন ভাই, এই যে ওনার দেখেন ভাই, একদম ফুল পাঁচ হাতে নামার জন্য ভাই, একদম ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে দেখেন এই যে ভাই, একদম ভাই দেখা দেয় মাইপে দেখা দেবে, একটু কষ্ট না বিয়ে বুঝতে পারবেন না তো ভাই, মাইপে দেখা দেবে পাঁচ হাতে দেখেন, এই যে এক দুই তিন চার, এই যে পাক্কা পাঁচ, এক ইঞ্চি কম নাই ভাই, একদম পাক্কা পাঁচ ইঞ্চি ভাই।
এই যে দেখেন উন্নত দেখেন, হুম এই যে পাক্কা পাঁচ হাত নামাজ না, তাই তো ভাই? দেখছেন এই যে দেখেন, এই দেখেন কাজ, মাইকে দেখা দেবেন ভাই, এই দেখেন, দেখছেন? আচ্ছা এ কি করে ভাই? আরে ভাই আচ্ছা পাক্কা পাঁচ হাত দেখছেন, দেখছেন একদম পাক্কা পাঁচ হাত। কত দিচ্ছেন ভাই এগুলো প্রাইস?
আর এটা দিচ্ছে অনলি আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ আমার একশো ডিসকাউন্ট অনলি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এটা কি সেলার?
সেলার এই যে খুলে দেখ দেখেন, এই যে একদম ফুল আড়াই গজ ভাই, দেখেন এই যে, এই যে দেখেন ফুল আড়াই গজ সেলার, এই যে কেউ দিতে পারবে ফুল আড়াই গজ সেলার, এই যে দেখেন এটা ভাই, এটা জামা বানাইতে ভাই, দেখেন এই যে কেউ দিব ভাই এটা, দেখেন এই যে
সেলারটা কতটুকু আছে ভাই? আড়াই গজ পাক্কা আড়াই গজ, তাই তো ভাই? এই দেখেন, দেখছেন আড়াই গজ দেখেন। হ্যাঁ দেখছেন জামা বানাইতে পারবে, তাই তো ভাই? হ্যাঁ আচ্ছা, না না না, এগুলো দিচ্ছেন আটশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
অনলি আটশো পঞ্চাশ। তারপরে যে একটা কালেকশন বিবেকের কালেকশন ভাই দেখেন, এই যে বিবেক লেখা থাকবে, সিল দেওয়া থাকবে ভাই, হালাল কালেকশন যে প্রোডাক্ট গুলো আছে সিল দেওয়া থাকবে, এই যে দেখেন।
ওকে, এই যে বিবেকের কালেকশন, বিবেক বিবেকটা খুব ভাইরাল, তাই তো ভাই?
জি ভাই ভাইরাল কালেকশন, এই যে দেখেন, এই এই যে কালেকশন দেখেন ভাই, এরকম রুলেক্স কাজ বলে ভাই, ডায়মন্ড একদম ভাই, যে লেটেস্ট কালেকশন এগুলো দেখেন।
হুম, এই যে দেখেন দেখেন, হুম ভাই একদম লেটেস্ট মাল, লেটেস্ট লেটেস্ট দেখছেন?
এই যে এই যে ব্যাক পার্টটা থাকবে এটা, এই যে ব্যাক পার্টটা থাকবে এটা, আর এই সালোয়ার থাকবে এই যে এটা।
হুম আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা দেখি ভাই। এই দেখেন প্রতিটা প্রোডাক্টের ইনশাআল্লাহ রং করে গ্যারান্টি। এই দেখেন সালোয়ার, তাই তো ভাই?
জি ভাই এই যে দেখেন ওনা দেখেন ভাই, ওনা দেখলে ভাই এই যে দেখেন একদম সব কোয়ালিটি ভাই, একদম সব কোয়ালিটি ভাই।
দেখছেন তাজা ফুল ভাই, আজকে সবই ফুটেছে ভাই রে। হ্যাঁ হ্যাঁ, এই ভাই ভাই বাস হয়ে গেছে সব কোয়ালিটি, মানে
জি ভাই এই যে দেখেন ওনা ডিজিটাল প্রিন্ট থাকবে ভাই।
স্কুল ব্যাগের ভিতরে রাখা যাবে, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই ওনা থাকবে ফুল পাঁচ হাতের নামার জন্য।
এই যে দেখেন, দেখছেন অন্যটা দেখেন
আর যদি দিতেছে আজকে অনলি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ, মনে রাখবে অনলি সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ ভাই। এটা কি ভাই? এটা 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 বাটিক নাকি ভাই?
এই যে বাটিক ভাই, এই যে বাটিক, এই যে কালাম করে অফার একদম অফার দিয়ে দেবো ভাই।
এটা এটা কি দিচ্ছেন ভাই? এটা এটা অফার দিয়ে দেবেন?
জি ভাই একদম অফার দিয়ে দেবো ভাই, একবার দশ পিস সাতাইশো ভাই, দশ পিস সাতাইশো ভাই, হ্যাঁ আবার দিয়ে দেবো ভাই, একদম অফার দিয়ে দেবো আজকে ভাই,
এটা কি অফার দেবেন ভাই? এটা ভাই এটা কত ভাই? দশ পিস সাতাশশো। আর এই দশ পিস হলেই তো আপনি চুপ করে কন্ডিশন দিতে পারবেন, তাই তো?
মানে একদম বাংলাদেশে চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে দেবো ভাই, একবার হোম ডেলিভারি দেবো।
হোম ডেলিভারি দেবেন,
ঘরে বসে মাল অর্ডার দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন, কোনো ভয় কিছু কারণ নাই।
হয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স করতে হবে এক হাজার বিশ টাকা, তাই তো ভাই?
তারপরে যে একটা কালেকশন, জি ভাই এই যে একটা কালেকশন উন্নত কাজ করে বিবেকের, এই যে কালেকশন দেখেন ভাই,
হুম, এই দেখেন অন্য আছে কাজ করা আছে। হ্যাঁ এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন একদম খুললেই ভালো লাগবে। এই যে দেখেন কালেকশন দেখেন এগুলো ভাই, একদম মাথা নষ্ট কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখছেন পুরো মা মাথা নষ্ট না, মা কম ভাই, মা কম।
এই যে দেখেন, এই যে এই যে ভাই কালেকশন গুলো দেখেন, এগুলো একদম মাথা নষ্ট, একদম ঝিলমিল করবে ভাই।
এই যে দেখেন, দেখছেন
দেখেন এই যে একদম ঝিলমিল করবে এগুলো ভাই।
মাশাআল্লাহ ঝিলমিল করবে। হ্যাঁ আহ দেখছেন
এই যে দেখেন হাতাটা দেখেন ভাই, হাতা তো ডিজিটাল প্রিন্ট করে থাকবে।
এই যে ডিজিটাল হাতায়, তাই তো ভাই?
জি এই ব্যাক পার্টে থাকবে এটা, এই যে ব্যাক পার্টটা দেখেন ভাই, আমাদের কালেকশন দেখলে ভাই দেখার মতো সে ভাই, দেখলে শেষ হইব না ভাই।
হ্যাঁ এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, দেখেন শেষ হবে না ইনশাআল্লাহ, তাই তো ভাই?
যদি আর সব কালেকশন পছন্দ না হয় তো ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আরো কালেকশন দেখতে পারবেন।
হ্যাঁ হুম,
চলেন আজকের মতো আর আমি দোকান দুটো দেখা দিতেছি ভাই।
আরো আরো আছে দোকান, তাই তো ভাই?
জি ভাই এই যে দেখেন পাশে আমাদের গোডাউনটা আছে, দেখেন গোডাউনটা দেখা দিতেছি।
আচ্ছা দেখেন তো,
এই যে দেখেন ভাই এগুলো সব ইন্ডিয়ান ভাই, এই যে দেখেন সব ইন্ডিয়ান, এগুলা সব ইন্ডিয়ান দেখেন ভাই, সব পেটি পেটি থাকবে ভাই এগুলা।
এই যে এটা গোডাউন, এটা এটা একটু, এগুলো সব ইন্ডিয়ান ভাই, এটা তো পেটি পেটি ভাই এগুলো ভাই। হ্যাঁ দেখছেন, দেখাইতে পারবে না,
ভাই এগুলো মালই দেখতে পারবে না কেউ ভাই, ভাই কে দেখবে ভাই, কারণ মাল থাকলে এখন দেখাবে ভাই।
দেখাইতে পারবে না ইনশাল্লাহ, তাই তো ভাই?
না ভাই এই যে দেখেন এগুলো, এটা হচ্ছে আমাদের চার নম্বর দোকান ভাই।
আচ্ছা এটা কয় নম্বর দোকান ভাই? চার নম্বরের দোকান, তাই তো ভাই?
তারপরে যে আট পাঁচটা টাকা দিয়েছি, দেখেন আমাদের রুম কালেকশন দেখেন ভাই, হাজার হাজার কালেকশন দেখেন।
এই দেখেন আর একটা দেখেন, হাজার হাজার কালেকশন আছে, তাই না?
এই যে এই যে দেখেন ভাই বাস করতেছে, নিজে মাল তৈরি করতেছে এগুলো দেখেন।
হ্যাঁ দেখছেন আজকে সব দেখাই দেবো, তাই তো ভাই?
জি ভাই এই যে দেখেন, এই যে আমাদের পেটি পেটি থাকবে, এই যে দেখেন প্রত্যেকটা পেটি পেটি থাকবে এগুলো, এই যে পেটি পেটি থাকবে এগুলো।
আচ্ছা হ্যাঁ দেখছেন এই যে পেটি পেটি, তাই তো? আচ্ছা এই দেখেন, দেখছেন একদম এটা ইন্ডিয়ান, তাই তো ভাই?
জি ভাই এই যে এটা হচ্ছে আমাদের মেন শোরুমটা দেখেন, এই যে এটা আমাদের মেন শোরুমটা দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের মেন শোরুমটা দেখেন, এই যে হাজার হাজার কালেকশন আছে এগুলোর ভিতরে, একদম প্রচুর মাল কালেকশন আছে।
হুম আচ্ছা আচ্ছা এই দেখেন মেনশন। আচ্ছা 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 প্রচুর পরিমাণ কালেকশন আছে, তাই তো ভাই?
দেখা যায় কালেকশন দেখেন আপনারা,
একদম কানায় কানায় ভর্তি, তাই তো ভাই?
একদম কানা কানা ভর্তি থাকবে এগুলা।
আচ্ছা দেখেন হুম, এদিকে এদিকে কি থ্রি পিস আছে ভাই এগুলো?
এই যে কালেকশন দেখেন এগুলো কিন্তু, এগুলো যে বুটিক্স এর বাটিক সব কোয়ালিটি লোন যে কোনো কালেকশন একবার যখন হালাল কালেকশন যোগাযোগ করে দেখেছেন, যদি ভালো লাগে তো মাল নিয়ে না, মাল নিয়েন না, সমস্যা নেই।
এদিকে হ্যাঁ হ্যাঁ নিয়েন না তাই তো ভাই?
জি ভাই,
দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, কিন্তু এক জায়গায় কিন্তু একই মার্কেটে কিন্তু ছয় ছয়টা দোকান, তাই তো ভাই?
জি ভাই, যে কালেকশন শেষ হবে আমাদের ইনশাআল্লাহ।
হ্যাঁ কালেকশন এখানে। আচ্ছা ভাই,
ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করেন, যারা ক্ষুদ্র ব্যবসায়ী তাদের ব্যবসা করার সুযোগ করে দেন।
হ্যাঁ শুরু করবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে, আসসালামু আলাইকুম।